আপনি কি জানেন একটা প্লেন বিধ্বস্ত হবার পরেও ঠিক কোন জিনিসটা পুরো ঘটনাটা বলার মতোভাবে বেঁচে থাকে? হ্যাঁ, এটা সেই রহস্যময় ব্ল্যাক বক্স। আজকের ভিডিওতে আমরা জানব ব্ল্যাক বক্স কি, এটা কিভাবে কাজ করে আর কেন এটা প্লেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যন্ত্রের মধ্যে একটা। ব্ল্যাক বক্স শুনলে মনে হয় হয়তো কালো রঙের একটা বাক্স, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটি সাধারণত কমলা বা উজ্জ্বল রঙের হয়, যাতে দুর্ঘটনার পর সহজেই খুঁজে পাওয়া যায়। ব্ল্যাক বক্স আসলে দুটি আলাদা যন্ত্র নিয়ে গঠিত। ককপিট ভয়েস রেকর্ডার, যেটা সিভিআর নামে প্রচলিত, এবং ফ্লাইট ডেটা রেকর্ডার, যেটা এফডিআর নামে পরিচিত। সিভিআর রেকর্ড করে পাইলট আর কো পাইলটের সমস্ত কথোপকথন। এছাড়া ককপিটের ভেতরের যে কোনো শব্দ, যেমন বোতাম চাপা, দরজা খোলা বা লিভার টানার আওয়াজ, তাও এতে ধরা পড়ে। বিপদের সময় যদি কোনো অ্যালার্ম বাজে বা সতর্ক সংকেত শোনা যায়, সেটাও স্পষ্টভাবে রেকর্ড হয়। ফ্লাইট ডেটা রেকর্ডার প্রথমে রেকর্ড করে প্লেনের গতি, এরপর রেকর্ড হয় প্লেন কত উচ্চতায় আছে, অর্থাৎ উচ্চতা, প্লেন কোন দিকে যাচ্ছে সেই দিক পরিবর্তনের তথ্যও এফডিআর সংগ্রহ করে। এছাড়াও ইঞ্জিনের অবস্থা, যেমন তাপমাত্রা, চাপ, স্পিড, এগুলোও রেকর্ড হয়। প্রতি সেকেন্ডেই এসব অসংখ্য তথ্য রেকর্ড হতে থাকে। ব্ল্যাক বক্স তৈরি হয় এমনভাবে যেন সেটা এগারোশো ডিগ্রি সেলসিয়াস তাপ সহ্য করতে পারে। গভীর সমুদ্রে প্রায় কুড়ি হাজার ফুট নিচেও সিগন্যাল পাঠাতে পারে। এছাড়া বড় ধাক্কা বা বিস্ফোরণেও ভেঙে না যায়। এর ভেতরে থাকে শক্তিশালী মেমোরি ইউনিট, যা ঘটনাগুলো রেকর্ড রেখে দেয়। ব্ল্যাক বক্সে থাকে একটা আন্ডার ওয়াটার লোকেটার বিকন, যেটা জলে পড়লে প্রতি সেকেন্ডে একটা করে সিগন্যাল পাঠাতে থাকে প্রায় তিরিশ দিন পর্যন্ত। এই সিগন্যাল ধরেই অনুসন্ধানকারীরা একে খুঁজে বার করে। প্রথম ব্ল্যাক বক্সের ধারণা আসে উনিশশো পঞ্চাশের দশকে। এখনকার প্রতিটি কমার্শিয়াল প্লেনে এটা থাকা বাধ্যতামূলক। এমনকি নতুন কিছু গাড়িতেও এই প্রযুক্তির প্রয়োগ শুরু হয়েছে।
তাই পরবর্তীবার যখন প্লেনে চড়বেন, মনে রাখবেন প্লেনের ভেতরে একটা নীরব সাক্ষী বসে আছে, যেটা প্রতিটা শব্দ আর তথ্য রেকর্ড করে। যদি কিছু হয় তাহলে সত্যিটা যেন হারিয়ে না যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।